ছ্যাপ দিলি কেন গাড়িতে? গাড়িতে ছ্যাপ দিলি কেন তুই? তুই গাড়িতে ছ্যাপ দাস নাই? গাড়িতে ছ্যাপ দাস নাই? তুই গাড়িতে ছ্যাপ দাস নাই?
ছ্যাপ দিছো, সরি।
তুই ভদ্র হইলে, এই, মিমি, তোমার নাম মিমি না?
তারপরে আবার
আমি ভিডিও ডিলিট করে দেবো, খোদার কসম। ওরে যা সুন্দর মতো সরি বলতে পারলো, তোমাদের সামনে ভিডিও ডিলিট করে দিব। হ্যাঁ, তুই ইয়া করলি কেন গাড়িতে? মুছ, এই, এদিকে আয়, ছ্যাপ দে, এদিকে আয়, এই, এদিকে আয়, এটা মুছ, মুছ, এই গাড়ি মুছ, গাড়ি মুছ। তোর এর চেয়ে ভালো দামি গাড়ি আছে না? এই, তোর ভুল হয়েছে, তুই ভিডিওতে বল। তোমার ভিডিও করি নাই আপু, তোমার ভিডিও করি নাই, সিরিয়াসলি তোমার ভিডিও করি নাই। আমি তোমার ফ্যান, সত্যি কথা। ভিডিও ভাইরাল করবো না, ভিডিও ভাইরাল করবো না। ও, তুই সরি বল। তুই যাওয়ার সময় এরকম তেরামি করে তাকাইলি কেন? হ্যাঁ, চশমা ধরছি, তুই ছ্যাপ দিলি কেন? এই বেটা, তুই ছ্যাপ দিলি কেন ওই জায়গায়? ছ্যাপ দিলি কেন? এই জায়গায় ছ্যাপ দিলি কেন তুই? হ্যাঁ?
চশমা তো পরে ধরছি, যখন তুমি বলতাছো সরি বলছি না, মানে তুমি সরি বলতাছো যেন তোমার মধ্যে কোনো
ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও ডিলিট করবো। মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা মিথ্যা হাত মুছো। আমি ভাই ইয়াসিন, বুঝছো? তোমাদের হ্যাঁ।
ভাইয়া, মানুষকে কেন দেখাইতেছেন? ভাইয়া, আপনি এটা
সরি বলো, সরি। আর কখনো গাড়িতে এরকম জিদ দেখা ছ্যাপ দিবা না। এরকম ছোট কেন? এই বেটা, সরি অল, আর এদিকে বলো। ছ্যাপ দিলি কেন গাড়িতে?